ঐতিহ্যপূর্ণ এক গ্রামের এক নিভৃত কুটিরে নাই এবং তার স্ত্রী জয়নাব বাস করতেন। নাই মৃৎশিল্পের ব্যবসা করতেন, কিন্তু তার অভিযোগ ছিল তার পণ্যের চাহিদা কম এবং আয়ও খুবই সামান্য। প্রতিদিন কাজ থেকে ফেরার সময় তিনি রুটি, খেজুর এবং জলপাই নিয়ে আসতেন, যা ছিল তার এবং জয়নাবের একমাত্র খাবার। জয়নাব ছিলেন একজন বুদ্ধিমতী ও ধৈর্যশীল নারী। স্বামীর দরিদ্রতা সত্ত্বেও তিনি ছিলেন কৃতজ্ঞ এবং সন্তুষ্ট। তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং স্বামীর জন্য রিজিকের বরকত ও কর্মে সফলতা কামনা করতেন। দিন এবং মাস কেটে যাচ্ছিল, কিন্তু তাদের অবস্থা অপরিবর্তিত ছিল। খাবার সময় নাই দেয়ালের সাথে হেলান দিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আহ, যদি আল্লাহ আমাকে তার প্রাচুর্য দিয়ে সম্মানিত করতেন, তাহলে আমি এটা ভরতে পারতাম। জয়নাব অবাক হয়ে তার কথা শুনতেন, বুঝতে পারতেন না তিনি কি বোঝাতে চাইছেন, কারণ তিনি জানতেন না নাই কি পূরণ করতে চাইছেন, যখন তিনি নিজেই নিজের দিনের খাবার জোগাড় করতে হিমশিম খাচ্ছিলেন। এক রাতে এই প্রার্থনা বারবার শোনার পর তিনি গভীরভাবে চিন্তা করলেন এবং মনে মনে বললেন, আমার স্বামী সারাদিন কঠোর পরিশ্রম করে আর তার খাবারও যথেষ্ট নয়। সে হয়তো আমার চেয়ে বেশি ক্ষুধার্ত আর আল্লাহকে তার ক্ষুধার্ত পেট ভরার জন্য রিজিক দিতে বলছে। সেই থেকে তিনি তার নিজের খাবারের অংশ স্বামীর সাথে ভাগ করে নিতে শুরু করলেন, এই ভেবে যে তার স্বামীরই এর বেশি প্রয়োজন। কিন্তু বেচারি জয়নাব জানতেন না যে তার স্বামী দরিদ্রতার ভান করলেও নিজেকে কোনো কিছু থেকে বঞ্চিত করতেন না। তিনি প্রতিদিন বাজারে যেতেন এবং নিজের পছন্দ মতো ভালো খাবার কিনে খেতেন, তারপর বাড়িতে এসে সামান্য খাবার নিয়ে আসতেন, যাতে মনে হতো তিনি ক্ষুধার্ত। জয়নাবের প্রতিবেশীরা লক্ষ্য করত যে তার স্বামীর হাত সব সময় খালি থাকত। তবুও জয়নাব তাদের কোনো সাহায্য প্রত্যাখ্যান করতেন, এই ভয়ে যে তারা তার স্বামীকে ক্ষুধার্ত ভাববে। তিনি বলতেন, তার স্বামী তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতেন এবং তার জুব্বার নিচে লুকিয়ে রাখতেন। কিন্তু কোনো প্রতিবেশী তার বাড়ি থেকে খাবারের গন্ধ পেত না। আর যখন থেকে তারা তাকে চিনেছিল, তখন থেকে তাকে কোনো নতুন পোশাক পরতেও দেখেনি। এতে তারা তার জন্য দুঃখ অনুভব করত, কারণ সে এখনও তরুণী ছিল এবং এমন জীবন তার প্রাপ্য ছিল না। দিন কাটতে লাগল এবং হঠাৎ অসুস্থ হয়ে নাই বিছানাগত হলেন। কোনো চিকিৎসায় তার রোগ সারছিল না, বরং তা আরও খারাপ হচ্ছিল, যতক্ষণ না তিনি মারা গেলেন। তখন জয়নাব কেঁদে উঠলেন, আমি আমার রুটির অর্ধেক তার সাথে ভাগ করে নিতাম এবং এক চতুর্থাংশ দিয়ে সন্তুষ্ট থাকতাম, কিন্তু এখন আমি সেই এক চতুর্থাংশও পাব না। এরপর তিনি তার স্বামীর রেখে যাওয়া অল্প পয়সা খরচ করতে লাগলেন, যতক্ষণ না তা শেষ হয়ে গেল। তিনি তখন কি করবেন তা ভেবে দিশেহারা হয়ে পড়লেন, কারণ তার কোনো আত্মীয় ছিল না যাদের সাহায্য চাইতে পারতেন। জয়নাব যে মহল্লায় বাস করতেন, সেখানে আসিম নামে এক ব্যক্তি ছিলেন, যিনি রাজমিস্ত্রির কাজ করতেন, কিন্তু বেশিরভাগ সময় বেকার থাকতেন। তার থাকার কোনো ঘর ছিল না। তিনি রাস্তায় বা মহল্লার কোনো বাসিন্দার বাড়িতে ঘুমাতেন। যখন তিনি বিধবার কথা শুনলেন, তিনি মনে মনে বললেন, আমি তাকে প্রস্তাব দেব এবং তার হাত চাইব। এভাবে আমি নিজের একাকিত্ব দূর করব এবং যা আয় করব তার জন্য খরচ করব। আমরা একসাথে তার আরামদায়ক বাড়িতে থাকব। আসিম মসজিদের ইমামের কাছে গেলেন এবং তাকে তার প্রস্তাবনা নিয়ে মধ্যস্থতা করতে বললেন। ইমাম যখন জয়নাবকে তার মতামত জিজ্ঞাসা করলেন এবং তাকে জানালেন যে আসিম একজন ভালো চরিত্রের যুবক কিন্তু দরিদ্র, তখন জয়নাব চিন্তা করার জন্য সময় চাইলেন।
তিনি হ্যাঁ বা না বলার মধ্যে দ্বিধায় ছিলেন, কারণ তিনি ভয় পাচ্ছিলেন যে তার অবস্থা তার আগের অবস্থার চেয়ে খারাপ হতে পারে। কিন্তু তার বিচারক্ষমতা তাকে বোঝালো যে মৃত ব্যক্তির চেয়ে জীবিত ব্যক্তিই ভালো এবং দারিদ্র্য কোনো দোষ নয়। গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি এমন একজন পুরুষ যিনি তার সম্মান রক্ষা করবেন এবং তার মর্যাদা রক্ষা করবেন এবং সারা জীবনের জন্য তার অবলম্বন হবেন। অবশেষে তিনি সম্মত হলেন এবং ইমামকে তার সম্মতি জানালেন। আসিমের বিয়ের কথা শুনে মহল্লার লোকজন তাকে সাহায্য করতে এগিয়ে এলেন। একজন তাকে একটি জুব্বা ও জুতো উপহার দিলেন, আরেকজন তাকে স্নানাগারে নিয়ে গেলেন এবং তার খরচ দিলেন, আর মহল্লার নাপিত তার চুল ও দাড়ি ঠিক করে দিলেন এবং তাকে এমন একটি সুগন্ধি মেখে দিলেন যা আসন্ন অনুষ্ঠানের জন্য উপযুক্ত ছিল। জয়নাব তার মায়ের পুরনো পোশাকের বাক্স থেকে একটি পুরনো পোশাক বের করলেন এবং গোসল করলেন। তারপর তার প্রতিবেশীরা বিয়ের রাতের জন্য তাকে সাজিয়ে দিলেন। কিন্তু তিনি তার উদ্বেগ লুকাতে পারছিলেন না যে মহল্লার নারীরা তাকে নিয়ে উপহাস করবে, কারণ তিনি শুনেছিলেন যে আসিম একজন রুক্ষ স্বভাবের মানুষ। কিন্তু আসিম যখন প্রবেশ করলেন, তিনি অবাক হয়ে দেখলেন যে তিনি একজন সুদর্শন ও ভালো চরিত্রের যুবক। তিনি তাকে অভিবাদন জানালেন এবং একটি মোড়ানো উপহার দিলেন। তখন তিনি মনে মনে বললেন, আমি তাকে তার দারিদ্র্য এবং অসহায়ত্বের কারণে প্রত্যাখ্যান করতে যাচ্ছিলাম। আল্লাহর শকর যে আমি পার্থিব যুক্তিতে চিন্তা করিনি। আসিম তাকে আড়চোখে দেখছিলেন এবং তার সৌন্দর্য তার প্রত্যাশা ছাড়িয়ে গিয়েছিল। তাকে দেখার আগে তার একমাত্র চিন্তা ছিল একটি পরিষ্কার আশ্রয় খুঁজে পাওয়া। তিনি আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করলেন এবং প্রতিবেশীরা তাদের জন্য ভালোবাসা ও রহমতে ভরপুর জীবন কামনা করে চলে গেলেন। এক সকালে তাদের বিয়ের 2 দিন পর আসিম ভোরে ঘুম থেকে উঠলেন এবং কাজ খুঁজতে গ্রামে ঘুরতে বের হলেন। তিনি সব জায়গায় হাঁটতে লাগলেন, যতক্ষণ না একজন ব্যবসায়ী তাকে থামালেন এবং তার বাড়ির দেয়াল মেরামত করতে বললেন। দ্বিধা না করে আসিম তার হাতা গুটিয়ে নিলেন এবং উৎসাহের সাথে কাজ শুরু করলেন, যদিও তার মন জয়নাবের চিন্তায় মগ্ন ছিল, যাকে তিনি খাবার বা কোনো রসদ ছাড়াই রেখে এসেছিলেন। কাজ শেষ হলে ব্যবসায়ী আসিমকে তার পরিশ্রম ও কারুকার্যের জন্য ধন্যবাদ জানালেন এবং তাকে তার মজুরি দিলেন। তারপর তাকে পরের দিন বাড়ি রং করার জন্য ফিরে আসতে বললেন। যা আয় করেছিলেন তাতে খুশি হয়ে আসিম বাজারে গেলেন এবং মাংস, সবজি, কিছু মশলা এবং তেল কিনলেন। তারপর বাড়ি ফিরে এলেন। তার পৌঁছানো মাত্র জয়নাব তাকে এবং তার আনা জিনিসপত্র দেখে খুশি হলেন এবং উঠোনে গিয়ে পাতিল নিয়ে এলেন। তারপর প্রতিবেশীর কাছ থেকে কিছু কাঠ ধার করে দক্ষতার সাথে রান্না শুরু করলেন। অনেকদিন পর এই প্রথম বাড়িতে রান্নার আগুন জ্বলল এবং জয়নাব তার বাড়িতে খাবারের গন্ধ পেলেন। খাবার তৈরি হলে তারা স্বামী স্ত্রী মিলে পেট ভরে খেলেন। তারপর সেই নিয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং তাদের ওপর তা স্থায়ী করার জন্য দোয়া করলেন।
আসিম হেসে বললেন, আজ রাতে আমাদের গল্প করার মতো কিছু নেই, কিন্তু কাল আমি চা, চিনি এবং হয়তো কিছু বাদাম কিনব। এখন আমি খুব ক্লান্ত, আমার খুব ঘুম পাচ্ছে। কাল সকালে আমার অনেক কাজ আছে। ভোরবেলা মোরগের ডাকে আসিম ঘুম থেকে উঠলেন। তিনি নামাজ আদায় করলেন, তারপর কাজ করার জন্য বেরিয়ে গেলেন এবং সারাদিন অনুপস্থিত রইলেন। জয়নাব ক্ষুধার্ত অনুভব করলেন, তাই পাত্রে যা অবশিষ্ট ছিল তা খেলেন, তারপর ঘর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে পড়লেন। সন্ধ্যায় তিনি তার স্বামীর আওয়াজ শুনতে পেলেন এবং আনন্দে উচ্ছ্বসিত হয়ে দরজা খুলতে ছুটে গেলেন। আসিম দুটি ঝুড়ি ভর্তি রসদ নিয়ে প্রবেশ করলেন। তিনি আনন্দে তার স্ত্রীকে দেখতে লাগলেন যখন তিনি সেগুলো দেখছিলেন। তারপর হেসে বললেন, আমি যার বাড়ি রং করেছিলাম সেই ব্যবসায়ী একজন ধনী এবং উদার ব্যক্তি। তিনি দুপুরে আমাকে এক প্লেট শিম এবং একটি মুরগির রান দিয়েছিলেন, কিন্তু আমি তা তোমার জন্য লুকিয়ে রেখেছিলাম। যখন তিনি তাকে এটি করতে দেখলেন, তখন তিনি তাকে কারণ জিজ্ঞাসা করলেন। আসিম তাকে বললেন যে তিনি তা তার স্ত্রীর সাথে ভাগ করতে চেয়েছিলেন, তাই তিনি তার ভালো কাজের জন্য তাকে আশীর্বাদ করলেন। কাজ শেষ হলে তিনি কেবল তার মজুরিই দেননি, বরং সব ধরনের সবজি ও ফল ভর্তি একটি ঝুড়িও যোগ করে দিলেন। তারপর তাকে তার মুরগির খামার থেকে একটি মুরগি উপহার দিলেন এবং জোর দিয়ে বললেন যে শিমের পদ তৈরির জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ সংগ্রহ না করে তিনি যেন তার কাছে ফিরে না যান। আসিম খুশিতে বলতে লাগলেন, ফেরার পথে আমি চা, চিনি, বাদাম এবং কাঠ কিনেছিলাম, আর আমার পকেটে এখনও অনেক টাকা আছে। কিছুক্ষণ পর বাড়িতে মশলাদার মুরগির সুগন্ধ ছড়িয়ে পড়ল এবং তারা শীঘ্রই টেবিলে বসে আনন্দের সাথে তাদের খাবার খেতে লাগলেন। তারপর ভাজা বাদাম সহ চা পান করলেন। আসিম আর কখনও খালি হাতে বাড়ি ফিরতেন না। তিনি সবসময় কিছু না কিছু রিজিক নিয়ে ফিরতেন। এক সন্ধ্যায় তিনি জয়নাবকে এক টুকরো কাপড় উপহার দিলেন এবং তাকে তার পুরনো পোশাকের পরিবর্তে একটি নতুন পোশাক সেলাই করতে বললেন। কিছুদিন পর তিনি তাকে একজোড়া জুতো এনে দিলেন। দিন যত যাচ্ছিল, জয়নাবের অবস্থা ততই ভালো হচ্ছিল এবং তার মুখের উজ্জ্বলতা বাড়ছিল। এমনকি তিনি তার স্বামীকে এতটাই ভালোবাসতে শুরু করলেন যে তা কল্পনারও অতীত, কারণ তিনি তাকে তার জীবনের সমস্ত ক্ষতি পুষিয়ে দিয়েছিলেন আর তিনি তাকে সম্মান ও কদর করে সৈয়দ আসিম বলে ডাকতে শুরু করলেন। এক রাতে তাদের প্রতিবেশী মানসুর, যিনি একজন অহংকারী ব্যক্তি ছিলেন, আসিমের স্ত্রীকে তাকে এভাবে ডাকতে শুনলেন। তিনি রেগে গিয়ে তার স্ত্রীকে বললেন, দেখেছ, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে জয়নাব কাল এক ভবঘুরিকে বিয়ে করেছিল আর এখন তাকে সৈয়দ বলে ডাকছে। কিন্তু তার স্ত্রী বিচক্ষণতার সাথে উত্তর দিলেন, আসিম কি সেই ব্যক্তির চেয়ে ভালো নয় যে তাকে ক্ষুধা ও অনিশ্চয়তায় ভাসিয়ে রেখেছিল, যদিও আল্লাহ তাকে বরকত দিয়েছিলেন, তাই নয় কি? নাকি আমি ভুল বলছি? সে সন্দিহানভাবে মাথা নাড়ল এবং বলল, যখন জয়নাবের অবস্থা ভালো হবে তখনই দরিদ্রের আর তাকে প্রয়োজন হবে না, আর সবকিছু তার আসল জায়গায় ফিরে আসবে, এটাই তো রীতি। কিন্তু মানসুর জানত না যে জয়নাব আসিমের সাথে ছাড়া সত্যিকারের ভালোবাসা অনুভব করেনি। প্রথমে সে ভেবেছিল সেও অন্য দরিদ্রদের মতো শুধু খাবে আর ঘুমাবে, কিন্তু দিন যত যাচ্ছিল সে আবিষ্কার করল যে সে একজন সম্ভ্রান্ত বংশের লোক এবং তার ভালো গুণাবলী রয়েছে। সে লক্ষ্য করল যে সে প্রতিদিন কিছু বই পড়ত।
যখন সে সেগুলো খুলল, তখন দেখল সেগুলো চিকিৎসা বিজ্ঞানের বই, কিন্তু সে এর কারণ বলতে রাজি হয়নি। জয়নাব একজন বুদ্ধিমতী নারী ছিলেন, তাই তিনি তার স্বামীর আনা কিছু জিনিস কঠিন দিনের জন্য বা অতিথিদের আপ্যায়নের জন্য সঞ্চয় করতেন। দিন যত যাচ্ছিল, তার কাছে অন্যান্য নারীদের মতো সুজি, খেজুর, তেল এবং শুটকি মাছের মতো রসদের সঞ্চয় গড়ে উঠল। কিন্তু একদিন আসিম যখন একটি ভারী পাথরের বস্তা বহন করছিলেন, তখন একটি বড় পাথর তার পায়ে পড়ে গুরুতর আঘাত করল, যার ফলে তিনি কাজ করতে অক্ষম হয়ে ঘরে আবদ্ধ হয়ে পড়লেন। দিন যত যাচ্ছিল এবং তিনি এই অবস্থায় থাকছিলেন, তার টাকা শেষ হয়ে গেল। ফলে তিনি দুঃখিত হয়ে তার স্ত্রীকে বললেন, যদি আমার এই অবস্থা চলতে থাকে, তাহলে তুমি ক্ষুধার্ত থাকবে আর আমি কিছুই করতে পারব না। কিন্তু জয়নাব আত্মবিশ্বাসের সাথে হাসলেন এবং বললেন, চিন্তা করবেন না, আমার কাছে উঠোনে যথেষ্ট মজুদ আছে। প্রতিবেশী মানসুর তার প্রতিবেশীর অবস্থা সম্পর্কে জানত, কিন্তু সে তাকে দেখতে আসেনি বা তাকে সাহায্যের প্রস্তাবও দেয়নি, কারণ সে চাইত আসিম যেন আবার রাস্তায় ফিরে যায়। কিন্তু আসিম ধৈর্য ধরে তার কষ্ট সহ্য করলেন এবং জয়নাব যা সঞ্চয় করেছিলেন তা এক সপ্তাহ ধরে খেতে লাগলেন, যতক্ষণ না সমস্ত রসদ শেষ হয়ে গেল। তখন জয়নাব দৃঢ়তার সাথে তাকে বললেন, চিন্তা করবেন না, আমি কাজ খুঁজব। আমি মহল্লার নারীদের জন্য উল বুনতে পারি এবং যব পিষতে পারি। যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনি আমাদের হারাবেন না। আসিম কিছুক্ষণ নীরব রইলেন, তারপর গভীরে বললেন, আমার জীবন সব সময় কঠিন ছিল। আমার বাবা ঔষধি এবং ওষুধ বিক্রি করতেন, আর যখন আমি একটু বড় হলাম, তখন তিনি আমাকে ঔষধি চিকিৎসা শিখতে পাঠালেন। কিন্তু তিনি দ্রুত অসুস্থ হয়ে পড়লেন এবং মারা গেলেন। তারপর আমার মাও মারা গেলেন। আমার ভাইরা বাড়ি বিক্রি করে নিজেদের মধ্যে ধন সম্পদ ভাগ করে নিল এবং আমাকে আমার অংশ থেকে বঞ্চিত করল। তাই আমি আমার চাচার কাছে থাকতে বাধ্য হলাম। একদিন তিনি আমাকে একটি টাকার থলি দিয়ে বললেন যে আমি যেন নিজের ওপর নির্ভর করি, কারণ তিনি আর আমাকে আশ্রয় দিতে পারবেন না।
তারপর তার কথা সম্পূর্ণভাবে বুঝতে পারলাম। যদি আল্লাহ আমাকে রিজিক দিতেন, তাহলে আমি একটি দোকান খুলতাম এবং আমার বাবার চিকিৎসা সরঞ্জাম ব্যবহার করতাম, যা আমার চাচা বেসমেন্টে লুকিয়ে রেখেছিলেন। আর এখন আমি তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। জয়নাব উত্তর দিলেন, কে জানে ভাগ্য আমাদের জন্য কি রেখেছে। যখন তারা কথা বলছিলেন, আসিম হঠাৎ একটি ছোট ইঁদুরকে দেয়ালের ফাটল দিয়ে ঢুকতে দেখলেন। কিছুক্ষণ পর জয়নাব একটি ঝাড়ু নিয়ে রাগান্বিতভাবে চেঁচিয়ে উঠলেন, সেই বিরক্তিকর ইঁদুরটা আবার এসেছে চুরি করতে, তারপর গায়েব হয়ে যায়। আমাদের এই দেয়ালটা এখনই মেরামত করতে হবে। আসিম আশ্বস্ত হয়ে হাসলেন এবং বললেন, চিন্তা করো না, আমি এটা দেখব। যখন তিনি দেয়ালটি পরীক্ষা করছিলেন, তখন তিনি লক্ষ্য করলেন যে একটি ইট ঠিক মতো লাগানো নেই। তিনি ইঁদুরের আস্তানা দেখার জন্য এটি সরাতে চেষ্টা করলেন, কিন্তু তিনি একটি ছোট গর্ত দেখতে পেয়ে অবাক হলেন, যার মধ্যে একটি কাঠের বাক্স ছিল। তিনি বাক্সটি বের করলেন এবং যখন তিনি তা খুললেন, তখন দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে গেলেন। সেটি সোনার মুদ্রায় ভরা ছিল।
দ্বিধা না করে তিনি তার পকেট সোনায় ভরে নিলেন। তারপর বাক্সটি তার জায়গায় রেখে দিলেন এবং ইট দিয়ে ঢেকে দিলেন, গোপন রেখে। টাকা তুমি কোথায় পেলে? জয়নাব জিজ্ঞাসা করলেন। তিনি হেসে বললেন, আমি ব্যবস্থা করব। আসিম বাজারে গেলেন এবং একটি মলম কিনলেন, যা দিয়ে তিনি তার পায়ে মাখলেন। তারপর একটি বাগানে বসে সুন্দর দৃশ্য উপভোগ করতে লাগলেন, যা তিনি আঘাত পাওয়ার পর থেকে দেখেননি। এক ঘন্টা পর তিনি বেশ ভালো অনুভব করলেন। তার ব্যথা কমে গিয়েছিল এবং তিনি সহজে হাঁটতে পারছিলেন। তারপর তিনি বাজার করলেন এবং একজন বাহককে ভাড়া করলেন, যাতে সে তার বাড়িতে খাবারের বস্তা এবং রসদ বহন করে নিয়ে যায়। যখন জয়নাব দরজা খুললেন, তখন তিনি যা দেখলেন তাতে হতবাক হয়ে গেলেন। তার চোখে বিশ্বাস হচ্ছিল না। তার সামনে ছিল সব ধরনের খাবার, পোশাক এবং সুগন্ধি। অতিরিক্ত খুশিতে তিনি অর্থের উৎস সম্পর্কে কোনো প্রশ্নই করলেন না, বরং তার স্বামী যা এনেছিলেন তা নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। রাতের খাবারের পর জয়নাব একটি নতুন পোশাক পরলেন এবং সাজলেন। আসিম হেসে বললেন, আজ থেকে তুমি শুধু রেশম পরবে, আল্লাহ আমাদের ভালো দিয়েছেন। তারপর তিনি তাকে সেই সোনার কথা বললেন যা তিনি খুঁজে পেয়েছিলেন এবং সোনার থলিটি বের করে তার স্ত্রীকে দিলেন এবং তাকে বললেন যে এটি তার, সে যেমন চায় তেমনভাবে ব্যবহার করতে পারে। কিন্তু জয়নাব তার সততা ও বিশ্বস্ততা দেখে সেই সোনার থলি নিতে রাজি হলেন না এবং তাকে তার নিজের কাছে রাখতে বললেন এবং তাকে তার সম্পূর্ণ অধিকার দিলেন, কারণ তিনি এর যোগ্য ছিলেন। পরের দিন তিনি রাজমিস্ত্রিদের ডাকলেন বাড়ি মেরামত ও সম্প্রসারণ করার জন্য, যা আগে জীর্ণ ছিল। তিনি দেয়ালগুলো মার্বেল পাথর দিয়ে ঢেকে দিলেন এবং বিলাসবহুল কার্পেট ও নতুন আসবাবপত্র দিয়ে সাজালেন। জয়নাব যা দেখছিলেন তাতে অবাক হয়ে গিয়েছিলেন। এত দ্রুত এই পরিবর্তন তিনি বিশ্বাস করতে পারছিলেন না।
অন্যদিকে তাদের প্রতিবেশী মানসুর প্রতিদিন বাড়ির সামনে দিয়ে যেতেন এবং তার প্রতিবেশীর অবস্থার পরিবর্তন দেখে অবাক হতেন। দিন যত যাচ্ছিল, মহল্লার লোকেরাও আসিমকে সৈয়দ আসিম বলে ডাকতে শুরু করল, কারণ সে ধনী হয়ে গিয়েছিল এবং একটি খচ্চর ও ভৃত্যদের মালিক হয়েছিল। তবুও তার প্রতিবেশী মানসুর মনে মনে বলত, যদিও সে ধনী হয়েছে, সে আমার চোখে সেই ক্ষুধার্ত উলঙ্গ মানুষই থাকবে। টাকা ভদ্রলোক তৈরি করে না। এক রাতে জয়নাব যখন তার স্বামীর সাথে জেগেছিলেন, আসিম দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাকে সেই টাকা তার সন্তুষ্টিতে ব্যয় করার তৌফিক দেন। জয়নাব তার কথায় অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করলেন, আমার আগের স্বামী আল্লাহর কাছে পূরণ করার জন্য দোয়া করতেন আর আপনি তা খালি করার জন্য দোয়া করছেন। আপনি কি আমাকে বোঝাতে পারেন এটা কি আর আপনি কি বলতে চাইছেন? আসিম হেসে উঠলেন এবং বললেন, আমি যে সোনা পেয়েছি তা তোমার আগের স্বামীর ছিল। সে যেখানে এটি লুকিয়ে রেখেছিল, আমি ইঁদুরকে অনুসরণ করতে গিয়ে দুর্ঘটনাক্রমে তা খুঁজে পেয়েছি। তোমার স্বামী অলস বা দরিদ্র ছিলেন না, বরং তার হৃদয় অর্থ জমা করার এবং তা কুক্ষিগত করার ভালোবাসায় আচ্ছন্ন ছিল এবং তিনি সবসময় দোয়া করতেন যেন তিনি সেই বাক্সটি সোনায় ভরতে পারেন। জয়নাব এটা শুনে যন্ত্রণার একটি দীর্ঘশ্বাস ফেললেন এবং কাঁদতে শুরু করলেন। আমি ক্ষুধার্ত ছিলাম এবং কষ্টভোগ করছিলাম যখন সে টাকা জমা করছিল, লোভের ওপর অভিশাপ।
আসিম তার কাঁধে হাত রাখলেন এবং আলতো করে বললেন, অতীতের জন্য কেঁদো না এবং আল্লাহর শুক্রিয়া আদায় করো যে তিনি তোমাকে ভালো দিয়ে প্রতিস্থাপন করেছেন। চারিদিকে তাকাও, তুমি তোমার মর্যাদা ফিরে পেয়েছ, আর দরিদ্ররা তোমার দরজায় কড়া নাড়ছে, কারণ তারা তোমার উদারতা জানে। তাই আমি আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের সেই সম্পদ এমনভাবে ব্যয় করার তৌফিক দেন যা তার সন্তুষ্টির কারণ হয়। জয়নাব তার চোখের জল মুছলেন এবং তার মায়ের কথা মনে করলেন, যিনি বলতেন, অল্পের জন্য কৃতজ্ঞতা অনেক ভালো কিছু নিয়ে আসে, আর অকৃতজ্ঞতা তার মালিকের জন্য খারাপ পরিণতি বয়ে আনে। আসিম হাসলেন এবং বললেন, আর আমার মা সবসময় আমার জন্য দোয়া করতেন, হে আল্লাহ, তাকে একটি বাড়ি দিন যা তাকে আশ্রয় দেবে এবং একজন ভালো স্ত্রী দিন যা তাকে আনন্দ দেবে এবং সন্তুষ্ট করবে। আর তার দোয়া পূরণ হয়েছে। পরের দিন আসিম একটি দোকান কিনলেন এবং সেখানে তার বাবার থেকে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত চিকিৎসা সরঞ্জামগুলো নিয়ে গেলেন এবং বই থেকে যা শিখেছিলেন তা ব্যবহার করে ওষুধ তৈরি করতে শুরু করলেন। কয়েক মাসের মধ্যে তিনি যথেষ্ট লাভ করতে পারলেন যাতে জয়নাবকে তার দেওয়া সমস্ত টাকা ফিরিয়ে দিতে পারেন। তাদের প্রতিবেশী মানসুর তার ব্যবসা ধীরে ধীরে খারাপ হতে লাগল, যতক্ষণ না সে সম্পূর্ণ দেউলিয়া হয়ে গেল এবং তার জিনিসপত্র জলের দরে বিক্রিতে বাধ্য হল। তারপর সে তার বাড়ির আসবাবপত্র বিক্রি করতে শুরু করল জীবন ধারণের জন্য। তখন তার স্ত্রী তাকে অনুরোধ করলেন, তোমার প্রতিবেশী আসিমের কাছে যাও এবং তার কাছে ঋণ চাও, কারণ আমি এই অবস্থা আর সহ্য করতে পারছি না, এই দারিদ্র্য আর সহ্য করতে পারছি না। কিন্তু মানসুর জেদ করে প্রত্যাখ্যান করল এবং বলল, আমি ক্ষুধার্ত হয়ে মরে যাওয়াও পছন্দ করব, তবুও সেই ভবঘুরের কাছে সাহায্য চাইব না। অবশেষে তার স্ত্রী তার ছেলেকে নিয়ে বাড়ি ছেড়ে তার বাবা মায়ের বাড়িতে ফিরে গেলেন। বেশি দিন লাগল না, পাওনাদাররা তাকে তাড়া করল, ফলে সে তার বাড়ি বিক্রি করতে বাধ্য হল। আশ্চর্যের বিষয় হল, আসিম নিজেই সেই বাড়িটি কিনেছিলেন। আর এভাবেই মানসুর নিজেকে আশ্রয়হীন অবস্থায় দেখতে পেল, তার পরিচিতদের বাড়িতে ঘুরতে লাগল যতক্ষণ না তারা তাকে তাড়িয়ে দিল। একদিন বাজারে ঘুরে বেড়াতে গিয়ে আসিম দেখলেন একজন ছেঁড়া পোশাক পরা লম্বা দাড়িওয়ালা লোক ভিক্ষা চাইছে। কাছে গিয়ে তিনি বুঝতে পারলেন যে সে মানসুর। আসিম তার কাছে গেলেন এবং বললেন, আর এখন আমাদের মধ্যে কে ক্ষুধার্ত ও উলঙ্গ? যখনই তুমি আমাকে রাস্তায় শুয়ে থাকতে দেখতে, তুমি আমাকে গালিগালাজ করতে এবং অপমানজনক কথা বলতে, আর আমি সব সময় আল্লাহর কাছে দোয়া পড়তাম যতক্ষণ না তিনি আমার দোয়ায় সাড়া দিলেন এবং আমার মন ভালো করলেন। কিন্তু তুমি জয়নাবের স্বামীর যা ঘটেছে তা থেকে কিছুই শেখনি যতক্ষণ না তোমার পালা এলো।
মানসুর দুঃখের সাথে তার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমাকে নিয়ে উপহাস করতে এসেছ? আসিম উত্তর দিলেন, আমার মুখে উপহাস নেই, আমার সাথে এসো, আমি তোমাকে তোমার বাড়িতে ফিরিয়ে দেব এবং একটি সম্মানজনক কাজ দেব। মানসুর প্রবলভাবে কাঁদলেন এবং বললেন, মনে হচ্ছে জয়নাব ঠিকই ছিল যখন সে তোমাকে সৈয়দ বলে ডেকেছিল।
এক মাস পর মানসুরের অবস্থা ভালো হল এবং সে তার স্ত্রী ও ছেলেকে ফিরে পেল এবং প্রতিবেশীদের প্রতি দুর্ব্যবহার করা ছেড়ে দিল। কিন্তু সে চুপচাপ থাকত, সারাদিন কাজ করত এবং বাড়ি ফিরে ঘুমাত, প্রয়োজন ছাড়া একটি কথাও বলত না। একদিন সন্ধ্যায় তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলেন, তোমার নীরবতা আমাকে চিন্তিত করছে। আমি তোমাকে ভালোভাবে চিনি, তুমি কিছু পরিকল্পনা না করলে চুপ করে থাকো না। সে রেগে চিৎকার করে উঠল, তুমি কি চাও আমরা আসিমের ভৃত্য হয়ে থাকি? আমি আমার ব্যবসা ও বাড়ি ফিরে পাওয়ার কথা ভাবছি, কিন্তু আমার জমানো টাকা যথেষ্ট নয়। তার স্ত্রী তাকে সতর্ক করে বললেন, আবার আমাকে ক্ষুধায় জড়িও না, আমি এবার তোমার এই পাগলামি সহ্য করব না। কিন্তু সে উত্তর দিল না এবং রাগান্বিতভাবে চলে গেল। দিন কাটতে লাগল এবং মানসুর গোপনে তার ভাগ্য যে কোনো উপায়ে পুনরুদ্ধার করার পরিকল্পনা করতে লাগল। এই সময় শহরের সর্বত্র রাজকন্যার অসুস্থতার খবর ছড়িয়ে পড়ল, যা চিকিৎসকেরা সারতে পারছিলেন না। আসিম ওষুধ তৈরিতে পারদর্শী হয়ে উঠেছিলেন, তাই তিনি ঔষধি মিশ্রণ তৈরি করার সিদ্ধান্ত নিলেন এবং মনে মনে বললেন, আমি যে ওষুধ তৈরি করতে যাচ্ছি, যদি এটি রাজকন্যার রোগ সারাতে না পারে, তাহলে এটি তার ব্যথা কমিয়ে দেবে এবং আল্লাহর ইচ্ছায় তাকে ঘুমিয়ে পড়তে সাহায্য করবে। তারপর তিনি মানসুরের দিকে ফিরে বললেন, আমার জন্য একটি পরিষ্কার বোতল আনো, যাতে আমি ওষুধটি রাখতে পারি। মানসুর গুদামে গেলেন, কিন্তু সে দুষ্টুমি করে বোতলে বিষ মিশিয়ে দিল এবং মনে মনে বলল, যখন রাজকন্যা মারা যাবে তখন আসিমকে গ্রেফতার করা হবে আর আমি যা হারিয়েছি তা সবই ফিরে পাব। সন্ধ্যায় আসিম বোতলটি বাড়িতে নিয়ে এলেন এবং টেবিলে রাখলেন। তারপর ঘুমানোর জন্য তার ঘরে গেলেন। কিন্তু মাঝরাতে সেই একই ইঁদুর তার গর্ত থেকে বেরিয়ে এলো এবং সাবধানে বোতলের দিকে গেল। তারপর তা ঠেলে দিল যতক্ষণ না তা পড়ে গেল এবং তার থেকে বেরিয়ে আসা তরল পান করল। ইঁদুরটি সেখানেই মরে গেল। পরের দিন সকালে আসিম ঘুম থেকে উঠে দেখলেন ইঁদুরটি মৃত পড়ে আছে এবং দেখে মনে হচ্ছে এটি বোতলের ভেতরের জিনিস পান করেছে। আসিম বুঝতে পারলেন যে বোতলে বিষ ছিল, যার উৎস তিনি জানতেন না। তাই তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি ইঁদুরকে পাঠিয়ে তাকে তা দেখিয়েছেন, অন্যথায় তিনি রাজার সাথে একটি অসমাধানযোগ্য সমস্যায় জড়িয়ে পড়তেন। তারপর তিনি আবার নতুন করে ওষুধ তৈরি করলেন এবং তা নিয়ে রাজপ্রাসাদে গেলেন।
তার পৌঁছানোর সময় রাজা তার মেয়ের বিছানার পাশে দাঁড়িয়ে উদ্বেগ নিয়ে তার দিকে তাকিয়েছিলেন। আসিম এগিয়ে গেলেন এবং রাজকন্যাকে মিশ্রণের কয়েক ফোঁটা পান করালেন। কয়েক মিনিটের মধ্যেই তার চোখ ধীরে ধীরে খুলল এবং সে দুর্বল কণ্ঠে বিড়বিড় করে বলল, বাবা। সবাই অবাক হয়ে গেল এবং দ্রুত তার মুখের রং ভালো হতে শুরু করল এবং কয়েক ঘন্টার মধ্যে সে বসতে সক্ষম হল। প্রাসাদে আনন্দের বন্যা বয়ে গেল। আসিম অবাক হয়ে বোতলটির দিকে তাকিয়ে মনে মনে বললেন, আমি যে মিশ্রণটি তৈরি করেছি তার প্রভাব পুরো একদিন এবং বারবার ডোজের পর ছাড়া আসে না। তারপর তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং তার সফলতার জন্য তাকে ধন্যবাদ জানালেন।
এই সময়ে মানসুর অধীর আগ্রহে রাজকন্যার মৃত্যুর খবর শোনার অপেক্ষা করছিল, কিন্তু সে ঢাকের আওয়াজ এবং শহরের সর্বত্র তার সুস্থতার ঘোষণা শুনে অবাক হয়ে গেল। সে চিন্তিত হয়ে জিজ্ঞাসা করল, কি ঘটল? সে কিভাবে মারা গেল না? পরের দিন আসিম তাকে দোকানে ডাকলেন এবং শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কাল রাতে বোতলটি কি তুমি এনেছিলে না? মানসুর তোতলিয়ে উত্তর দিল, হ্যাঁ, কেন জিজ্ঞাসা করছ? আসিম বিচক্ষণতার সাথে হাসলেন এবং বললেন, কাল রাতে আমি বোতলে যে ওষুধ তৈরি করেছিলাম তার রং পরিবর্তন হয়ে গিয়েছিল এবং তাতে একটি অদ্ভুত উপাদান যোগ করা হয়েছিল। তাই আমাকে আবার নতুন করে ওষুধ তৈরি করতে হয়েছিল। আর তুমি কি বোতলটি যখন এনেছিলে তখন তাতে অদ্ভুত কিছু লক্ষ্য করনি? মানসুরের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং মনে হল সে ভেঙে পড়বে, কিন্তু সে নিজেকে সামলানোর চেষ্টা করল এবং বলল, হয়তো বোতলটি দূষিত ছিল বা হয়তো তাতে কিছু পড়ে গিয়েছিল। আসিম সরাসরি তার মুখোমুখি হতে চাইলেন না, কিন্তু তিনি শান্ত স্বরে বললেন, সুবহান আল্লাহ, এমনকি ইঁদুরও কখনো কখনো কিছু মানুষের চেয়ে বেশি দয়ালু হয়। সেই রাতে মানসুর ঘুমাতে পারলেন না। আসিমের কথা তার কানে বাজছিল এবং তার হৃদয় লজ্জায় ভরে গিয়েছিল। সে তার অতীতের সমস্ত কাজের কথা ভাবল এবং কিভাবে সেগুলো তাকে দুর্ভোগে ফেলেছিল। অবশেষে সে বুঝতে পারল যে তার লোভই তার ধ্বংসের কারণ ছিল। পরের দিন সে আসিমের কাছে এলো এবং সবকিছু স্বীকার করল এবং তার ক্ষমা চাইতে তার পায়ে পড়ল। আসিম দীর্ঘশ্বাস ফেলে বললেন, আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু, কিন্তু যদি তুমি তোমার তওবায় সৎ হও তাহলে তোমাকে তোমার পাপের ক্ষতিপূরণ দিতে হবে, আর আমি তা নিশ্চিত না হওয়া পর্যন্ত তুমি আমার সাথে কাজ করবে। তবে আমি তোমাকে একটি দোকান দেব যা আমার ওষুধ থেকে আলাদা থাকবে এবং আমি তোমাকে পণ্য দেব যাতে তুমি আবার তোমার ব্যবসা শুরু করতে পারো। সেই দিন থেকে মানসুর সত্যিই বদলে গেল এবং তার কাজে বিশ্বস্ত হয়ে উঠল এবং আসিমকে তার দোকান বিকাশে সাহায্য করল, যতক্ষণ না সে শহরের বৃহত্তম ওষুধ ব্যবসায়ী হয়ে উঠল এবং রাজকীয় দরবারে প্রথম চিকিৎসক হয়ে উঠল এবং রাজার কাছ থেকে মহান পুরস্কার পেল। কিন্তু তাকে সবচেয়ে বেশি খুশি করেছিল যে সে কাউকে অভাবী ফেরত পাঠায়নি এবং যারা তার প্রতি খারাপ আচরণ করেছিল তাদের প্রতি বিদ্বেষ রাখেনি। আশ্চর্যজনক বিষয় হল, আসিম যখন বাড়ি ফিরলেন তখন তিনি সেই গর্তটি খুঁজে পেলেন না যেখান থেকে ইঁদুরটি বেরিয়ে এসেছিল, যেন এটি কখনোই ছিল না। আসিম বুঝতে পারলেন যে ইঁদুরটিকে প্রথমবার তাকে সোনার পথ দেখাতে পাঠানো হয়েছিল, তারপর দ্বিতীয়বার তাকে বিষাক্ত ওষুধের বিপদ থেকে রক্ষা করতে পাঠানো হয়েছিল, তারপর ইঁদুরটি যেখান থেকে এসেছিল সেখানেই অদৃশ্য হয়ে গেল, যেন তার কাজ শেষ হয়ে গেছে। এখানে আমাদের গল্প শেষ হলো। আমি আশা করি গল্পটি আপনাদের ভালো লেগেছে। আমি আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক করে আমাকে সমর্থন করবেন। আল্লাহর ইচ্ছায় আরেকটি গল্প নিয়ে আবার দেখা হবে আপনাদের ওয়াহাত আল হাকায়াত চ্যানেলে।